একজন হারবাল সহকারী কর্তৃক রোগীদের চিকিৎসা দেওয়ার অভিযোগে ছদ্মবেশে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। patuakhali জেলা দুদকের সহকারী পরিচালক আব্দুল লতিফের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। মঙ্গলবার বেলা এগারোটার দিকে দুদকের একটি দল প্রধান কার্যালয়ের নির্দেশনায় patuakhali র Bauphal উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই অভিযান চালায়।
চিকিৎসা দেন মালি, এই সম্পর্কে আমাদের প্রধান কার্যালয় থেকে আমাদের যে অভিযানের জন্য পারমিশন দেওয়া হয়, সে প্রেক্ষিতে আমরা এখানে টিম আসি। টিম এসে আমরা সে ছদ্মবেশে ছিলাম ঘন্টাখানেক।
জানা গেছে, স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত হারবাল সহকারী শফিকুল ইসলাম ওরফে সবুজ দীর্ঘদিন ধরে রোগীদের চিকিৎসা দিয়ে আসছিলেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
অভিযোগের সত্যতা যাচাইয়ে দুদক কর্মকর্তারা ছদ্মবেশে হাসপাতালের ভেতরে প্রবেশ করেন। তবে অভিযানের সময় অভিযুক্ত সবুজকে পাওয়া যায়নি। হাসপাতাল সূত্রে জানা গেছে, ওই দিন তার দায়িত্ব ছিল দ্বিতীয় শিফটে।
এখানে আমরা যার বিরুদ্ধে অভিযোগ তাকে পাওয়া যায় না আজকে, তার ডিউটি হয়েছে সেকেন্ড হাফ। ইনচার্জকে আমরা প্রশ্ন করি যে ওনার ডিউটি আছে কিনা, বললেন যে আমরা ওনাকে লিখিতভাবে ডিউটি দিই না, উনি যে হারবাল সহকারী, আমরা মৌখিকভাবে ডাক্তারদের সাথে ডিউটি দেই, তার ডিউটি হলো সেকেন্ড টাইমে একটু সাহায্য সহযোগিতা করেন।
এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা আব্দুর রউফ জানান, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি মালি নন, তিনি হারবাল সহকারী। তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে সংশ্লিষ্ট ব্যক্তিকে জরুরি বিভাগে কোনো দায়িত্ব দেননি বলেও দাবি করেন।
আসলে উনি মালি নয়, তার পদবি হলো হারবাল সহকারী। সে হলো রেভিনিউতে চাকরি করে, সরকারি চাকরি। এখন যেটা বলা হচ্ছে যে ওখানে ডিউটি দিছে, আমি এখানে আসার পরে আমি তাকে ডিউটি ওখানে দেইনি।
Desk report, Dhaka Post.